আমার স্বামী দ্বিতীয় বিয়ে করেছেন একটা ডিভোর্সি নারীকে। আমেরিকায় থাকে আমার সতীন সহ। আমি এখনও শ্বশুরবাড়িতে থাকি। তিনটে বাচ্চা আমার। আমার স্বামী দেশে আসে প্রতি বছর, এক মাস থাকে, টাকা দেয়, ফোনও করে। আমি সিদ্ধান্ত নিয়েছি ওরে ডিভোর্স দিয়ে বাবার বাড়িতে চলে যাব, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আমাকে যেতে দেবে না। আমার মা বাবা মামাকে খবর দিয়ে নিয়ে আসছে, ওদের সাথে আলোচনা করেছে, ওরা বলে গেছে থাকে, ডিভোর্স না দেয়। আমার স্বামী বাচ্চাদের অনেক আদর করে, কিন্তু আমার জন্য তার আদর কম। আমি শিক্ষিত, সৌন্দর্য কোনো অংশে কম না। আমি যাতে না যাই, আমার শ্বশুর শাশুড়ি পুরো সম্পদ বাচ্চাদের নামে দলিল করে দিচ্ছে, আমাকেও দিচ্ছে। আমার শ্বশুর শাশুড়ি বলে আমি যদি চলে যাই বাচ্চাদেরকে দেবে না। আজকে 2 মাস স্বামীর সাথে কথা বলি না, রাগ করে। দেশে আসবে বলেছে, পরে আসে নাই। 14 বছর সংসার, সতীনের এক বাচ্চা, আমেরিকান পাসপোর্ট, দেশে এসেছে 3বার, তবে আমাদের বাড়ি আসে না। ওর বাবার বাড়ি সিলেটে, সেখানে যায়। আমার শ্বশুর শাশুড়ি আসতে দেয় না। কি করব সিদ্ধান্ত নিতে পারছি না, কি করব, আমি ভীষণ অসহায়। আপনারা অবশ্যই জানাবেন কি করা উচিত এখন আমার। আজ ফেসবুক দেখতে দেখতে একটা জিনিস আমার সামনে আসলো, সত্যি কথা বলতে আমার তো ভীষণ ভালো লেগেছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। যিনি লিখেছেন সত্যি এক কথায় অসাধারণ লিখেছেন। লিখেছেন, মা আমাদের শরীর গঠন করেন আর বাবা আমাদের জীবনটা গঠন করেন। মায়ের গর্ভে 9 মাস ছিলাম, বাবার কাঁধে চেপেছিলাম 25 বছর। তবুও কেন যেন বাবা সব সময় আড়ালেই থাকেন। মা প্রতিদিন রান্না করেন, বিনা বেতনে কাজ করেন, আর বাবা তার মাসের শেষ পয়সাটিও সংসারে ঢেলে দেন। দুজনেই সমানভাবে ভালোবাসেন, তবুও মা যেন ভালোবাসার মঞ্চে এক ধাপ এগিয়ে, আর বাবা কেমন যেন নীরবে দাঁড়িয়ে থাকা একটা প্রেক্ষাপট। মা নিজের হাতে আমাদের প্রিয় খাবার বানিয়ে দেন, বাবা চুপচাপ দোকান ঘুরে সেই জিনিসটা এনে দেন। মায়ের ভালোবাসা চোখে পড়ে, আর বাবার ভালোবাসা হয়তো মাটির নিচে শিকড়ের মতো, যা না দেখলে বোঝা যায় না, কিন্তু দাঁড়িয়ে থাকাটা তার অবদান। সত্যি এক কথায় অসাধারণ লিখেছেন। আজ এ পর্যন্তই। নেক্সট দিন আবার কোনো ভিডিও আর হয়তো কোনো লেখা নিয়ে আসতে পারি বা রান্নাবান্না। যদি আজকের ভিডিও ভালো লাগে লাইক দিয়ে পাশে থাকবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন। Thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য।